আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। তো ইতিমধ্যে যারা বোর্ড বই পেয়েছো এবং যারা পাও নাই, অনেকে আছো যারা বোর্ড বই পেয়েছো তারা তো আলহামদুলিল্লাহ পড়াশোনা চালিয়ে যেতে পারবা, এবং যারা পাও নাই তারাও হতাশ হওয়ার কিছু নাই। যেহেতু বিগত বছরের চাইতে এবছর সিলেবাস চেঞ্জ হচ্ছে, প্লাস অনেক গল্পগুলোও চেঞ্জ হচ্ছে, যার কারণে বই প্রস্তুত হতে একটু সময় লাগতেছে। তো এ নিয়ে হতাশ হওয়ার কিছু নেই। আমাদের শিক্ষা উপদেষ্টা তিনি আমাদেরকে জানিয়েছেন যে মার্চের আগে সকল শিক্ষার্থীর হাতে বই তুলে দেওয়া সম্ভব না। তো 2 বছর আগেও যারা 9-10-এ ছিল অথবা যারা পরীক্ষা দিয়ে বের হয়ে গেছে, তাদের যে পুরনো বই তোমরা চাইলে যারা বই পাও নাই তারা সেখান থেকে নিয়ে পড়াশোনাটা চালিয়ে যেতে পারো, যাতে পড়াশোনায় কোনো বিঘ্ন না ঘটে। এবং মার্চের পরে হয়তো তোমরা সকলেই বই পেয়ে যাবা। তো এতদিন যদি তোমরা বসে থাকো তাহলে তোমাদের পড়ার মধ্যে একটা বিলম্ব ঘটবে, পড়াশোনা ভালো হবে না। তো আমি যেটা তোমাদেরকে সাজেশন করবো যে তোমাদের বড় ভাই বোন বা পাড়া প্রতিবেশী অথবা নিকট আত্মীয়দের কাছ থেকে যারা সিনিয়র তোমাদের, তাদের পুরনো বই অবশ্যই আছে, তো তাদের কাছ থেকে তোমরা নিয়ে পড়াশোনাটা চালিয়ে যাও, যাতে আর তোমাদের পিছিয়ে না থাকতে হয়। যারা বই পেয়েছে তাদের চাইতে যেন পিছিয়ে না থাকতে হয়। এই বইয়ের আশা করতে গেলে তোমরা অনেকটা পড়াই পিছিয়ে যাবা। তো আজকের ভিডিও এতটুকুই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।